আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আর যারা নাকি জেভিকো টিভি খুঁজছেন তাদের জন্য আজকে একটা গোপন আস্তানার খবর দিব, যেটা হচ্ছে JvCo Electronics নামে। এরা শুধুমাত্র হচ্ছে জেভিকোর প্রোডাক্টগুলোই বিক্রি করে এবং জেভিকোর যতগুলো মডেল আছে সবগুলোই। শুধু তাই নয়, দুই হাজার ছাব্বিশ সালের যে মডেলগুলো সেগুলো কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি। আর আজকে এই টিভি নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে শফি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশের মডেল তো ভাইয়া চলে আসছে দেখতে পাচ্ছি,
জি ভাই, দুই হাজার ছাব্বিশ সালের মডেল চলে আসছে।
এবং আপনার পিছনে ডানে বামে তো খালি জেভিকো দিয়ে ভর্তি।
পুরা দেখেন এই পাশে জেভিকো দিয়া পুরা ভর্তি।
ভাই এর ভিতরে হচ্ছে বাণিজ্য মেলাও চলতেছে, আজকে যে প্রাইস গুলো দিবেন এগুলো কি স্পেশাল থাকবে কিনা?
স্পেশাল মানে কি, বাণিজ্য মেলা আর যেতে হবে না, কারণ বাণিজ্য বাণিজ্য মেলারও স্পেশাল প্রাইস, তার থেকে ডাবল স্পেশাল প্রাইস দিব আমাদের এখানে যারা শোরুম পর্যন্ত চলে আসবে শোরুমে, অথবা যারা শোরুম থেকে হোম ডেলিভারি নিবে তারাও ডাবল প্রাইসটা পাবে, ডাবল ডিসকাউন্টটা পাবে।
যেতে হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাবল ডিসকাউন্টটা তারাও পাবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে কষ্ট করে আসতে পারবেন না, ঢাকার ভিতরে আছেন কর্মব্যস্ততার জন্য। শুধু তাই না, ঢাকার বাইরে যারা আছেন তারাও আসতে পারতেছেন না যে না আমি আসতে চাচ্ছি না, আমি হচ্ছে হোম ডেলিভারি নিতে চাই, তাদের জন্য তো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
শুধুমাত্র হোম ডেলিভারি না, আমরা কিন্তু কোন রকম মানে অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম এক টাকাও নেই না।
ও অগ্রিম টাকাও নিচ্ছেন না, তার মানে কোনো ভয় নাই, জাস্ট একটা কল করবে, কোন টিভিটা পছন্দ বলে দিলেই হবে।
কারণ রাইট রাইট আমাদের শোরুমে যদি যারা আসতে চান যে হোম ডেলিভারি নেবেন না, শোরুমে এসে দেখে নেবেন, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা ভাই, শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
মিরপুর ক্রিকেট স্টেডিয়াম, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটটা খুঁজে বের করবেন। এক নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংক একটা আছে, সেই ব্যাংকের দুই তলা আসতে হবে। হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, দুই তলায়। এইটা হচ্ছে স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে সাত নাম্বার রোডের মাথার মানে প্রথম বিল্ডিংটাই দুই তলায়,
ওকে, যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া আপনাদের কাছে তো হচ্ছে বত্রিশ থেকে শুরু করে মোটামুটি কত ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে?
পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি।
রাইট,
আমরা হচ্ছে একদম সর্বনিম্ন যে প্রাইসটা থাকে সবসময় সবার চাহিদা থাকে বত্রিশ ইঞ্চি, ওইটা দিয়ে শুরু করি আজকে।
জি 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 সর্বনিম্ন আমাদের যে বত্রিশ ইঞ্চি, যেটা নাকি ব্র্যান্ডেড জগতে কিন্তু এত কম দামে কেউ দেয় না, শুধুমাত্র আমরাই জেভিকো কোম্পানি কিন্তু সবচেয়ে কম দামে দিচ্ছি ব্র্যান্ডেড টিভি, মানে বাংলাদেশের সবচেয়ে কম দামে।
হুম, আচ্ছা
সেটা হচ্ছে D F one model.
জি,
D হ্যাঁ ডিএফ ওয়ান মডেল, এই যে ডিএফ ওয়ান মডেল, এইটা এই রাইট, এই যে ওপরেও আছে এই যে ডিএফ ওয়ান, এই মডেলটা, এই মডেলটা বাংলাদেশের সবচেয়ে কম দামে ব্র্যান্ডেড টিভি, যেটা তিন বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি পাবেন।
D F ওয়ানটা, আচ্ছা ওকে, ডিএফ ওয়ান, আচ্ছা বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান, ওকে ওকে, হুম জি,
এবং সাথে কি দেখেন, এটা smart T V, WiFi, YouTube, Netflix, এভরিথিং আছে। হ্যাঁ, সবকিছু পাওয়া যাচ্ছে।
সব কিছু পাওয়া যাচ্ছে, ওকে,
এবং কিন্তু আজীবন ডিশ ফ্রিও আছে, আজীবন ডিশ ফ্রিও আছে।
আজীবন ডিশও ফ্রিও আছে, ওকে
এবং কিন্তু ডেলিভারি আপনি কোনো অগ্রিম ছাড়াই আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো টিভি নেবেন, যে কোনো টিভি নেবেন।
ওকে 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 আচ্ছা, এটার প্রাইস দিবেন কত?
এটা এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডেড টিভি।
ব্র্যান্ডেড টিভি,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এটার ভিতরে আর আরেকটা মডেল আছে মনে হয় বত্রিশ ইঞ্চির ভিতরে।
পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, এইটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে ডাবল গ্লাসের।
আচ্ছা, ডাবল গ্লাস। আসলে যারা নাকি ওই যে বাসা বাড়িতে হচ্ছে বাচ্চারা আছে যে হচ্ছে ভেঙে ফেলবে এরকম একটা টেন্ডেন্সি থাকে, যে কোনো কিছু চুরি ভয় থাকে, তো ওইসব কারণে কিন্তু হচ্ছে আপনার ডাবল গ্লাসেরটা চুজ করতে পারেন।
এই যে ভয় থাকে,
এই ডাবল গ্লাসের টিভি যেটা, সেটার মডেল হচ্ছে thirty two J nine T S. এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
জি এটা কিন্তু ডাবল, এই যে ডাবল গ্লাস লেখা আছে, স্মার্ট টিভি বত্রিশ জে নাইনটি এস, তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আজীবন dish free, wifi, YouTube, Netflix সুবিধা তো থাকবেই।
হ্যাঁ, ওকে, থাকবে, রাইট।
এবং এটার প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম, প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ,
আর যদি নন ভয়েস নেন ডাবল গ্লাসের মধ্যে তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা
ওকে, মানে সামান্য কিছু টাকা আপনি যদি অ্যাড করেন তাহলে কিন্তু হচ্ছে আপনি আপনার ফিচার গুলো আপডেট, হ্যাঁ, ওগুলা পেয়ে যাচ্ছেন।
ভয়েস কন্ট্রোল। হ্যাঁ, কারণ নন ভয়েসটা আমরা এক হাজার টাকা কম নেই, পনেরো হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাসের মধ্যে তিন বছরের গ্যারান্টিও পাচ্ছেন, দশ বছর ওয়ারেন্টিও পাচ্ছেন, আজীবন ডিসপ্লেও পাচ্ছেন, আবার স্মার্ট টিভি, ওয়াইফাই, নেটফ্লিক্স এগুলো তো থাকবেই।
ওকে, হুম, সবকিছু পাচ্ছে, রাইট, ওকে।
ঠিক আছে, এই দুইটা ছিল বত্রিশে স্মার্টের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন তেতাল্লিশের মধ্যে স্মার্টের মধ্যে আছে, যারা তেতাল্লিশ স্মার্ট ডাবল গ্লাস চান, যে ভাই আমার
আচ্ছা ভাই, ওই যে বত্রিশে যেটা হচ্ছে আপনার যে লাল সাদা কার্টুন আর কি।
লাল সাদা কার্টুনটা তো এটা স্পেশাল মানে ভাইরাল টিভি, যেটা নাকি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি এবং ফিচার, বাট দামে কম।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমি একটু পরে বলতেছি, তার আগে আমি তেতাল্লিশ ইঞ্চির এই এই তেতাল্লিশ ইঞ্চির এই মডেলটা একটু বলি, গ্রিন কার্টুনের।
দামে কম। আচ্ছা, এই গ্রিন কালারের যে কার্টুনটা আর কি, যেটার মডেল হচ্ছে জে নাইন টি এস এর তেতাল্লিশ ইঞ্চি।
জি, এই যে বত্রিশ তেতাল্লিশ J ninety S, WiFi, YouTube, Netflix, smart T V.
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এই টিভিটা যদি নেন, এটা ডাবল গ্লাসের কিন্তু।
জি,
যারা বাচ্চারা থাপ্পড় দিয়ে টিভি ভেঙে ফেলেন, লাথি দিয়ে টিভি ভেঙে ফেলেন, ব্যাট বল দিয়ে টিভি ভেঙে ফেলেন, তাদের জন্য এই টিভিটা নিতে পারেন।
রাইট,
এটা এই টিভিটা সহজে ভাঙে না।
ওকে
সো এই টিভিটার দামেও কম, মানেও ভালো।
ওকে।
সেটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র সাতাশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি ভাইয়া, তা আবার smart T V, double glass.
সাতাইশ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি, তা আবার ডাব Right, তা আবার smart double গ্লাসের।
Okay, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা আবার গ্যারান্টিও কিন্তু আছে, তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, এবং home delivery হোম ডেলিভারি সিস্টেম তো আছেই।
গ্যারান্টিও আছে। ও মাই গড, অনেক ফিচার, অনেক ফিচার। হ্যাঁ, রাইট, ওকে।
ঠিক আছে, এরপরে যেটা নাকি মানে বাংলাদেশের সবচেয়ে জেভিকোর ভাইরাল টিভি, যা অনেকে এটাকে বলে সাদা লাল কার্টুন, সাদা লাল কার্টুন।
আচ্ছা, চাহিদা সম্পন্ন টিভি। আচ্ছা, ওকে,
যদিও এটার মডেল নাম্বার আছে বত্রিশ ডিএফ ওয়ান সিএস, তেতাল্লিশ ডিএফ ওয়ান সিএস।
হ্যাঁ, ওকে,
এটা দুইটা ভার্সনই আছে, বত্রিশও আছে, তেতাল্লিশও আছে।
আচ্ছা,
পানির মতো দাম, কিন্তু সব ফিচার আছে, গ্যারান্টি কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
হুম, অনেক বেশি, রাইট।
দেখেন বত্রিশের এই সাদা লালের মালের অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা, এইখানে অনেকগুলো কোয়ান্টিটি কিন্তু আছে।
অনেকগুলো কোয়ান্টিটি আছে। আপনারা যারা নাকি নিতে চান, মাত্র কত জানেন?
প্রাইস দিবেন কত?
শুনলে অবাক হয়ে যাবেন, পাঁচ বছরের গ্যারান্টি,
পাঁচ বছর একদম নিশ্চিত।
নিশ্চিত পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি এবং আজীবন dish free, home delivery system চালু আছে।
ওকে ওকে,
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। এটার এই বত্রিশ ইঞ্চির দাম মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় পাঁচ পাঁচ বছরের গ্যারান্টি।
প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার টাকা। মডেলটা মডেলটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে thirty two D F one C S. আচ্ছা, ওকে,
জি, thirty two D F one C S. আপনি বাংলাদেশে কিন্তু পাঁচ বছর গ্যারান্টিওয়ালা টিভি এত কম দামে জীবনও পাবেন না, এত কম দামে।
পাওয়া যাবে না, রাইট, ওকে, এত কম দামে পাওয়া যাবে না, ওকে।
এরপরে কিন্তু তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশে দেখেন, ওই যে দেখেন ফোর কে ইন ইউটিউব দেখা, ওয়াইফাই
আচ্ছা, তেতাল্লিশে যেটা, ওকে, হ্যাঁ, তারপরে ক্লিয়ার ভয়েস আছে, ষোলো is to নয় আছে, ওয়াইড ভিউইং অ্যাঙ্গেল আছে, Android
এবং voice control, five years panel, Android version fourteen, everything সব ফাংশন সহ কিন্তু এই মডেলটা আল্ট্রা সিরিজের।
দেওয়া আছে,
যারা হ্যাঁ আল্ট্রা সিরিজের অ্যান্ড্রয়েড টিভি, এই টিভিটা যদি যারা নিতে চান, এই টিভিটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আল্ট্রা সিরিজের, ওকে ওকে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে,
পাঁচশো টাকার মধ্যেই কিন্তু আপনারা এই টিভিটা নিতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা,
এই টিভিটার দামটাও কম এবং গ্যারান্টিও কিন্তু পাঁচ বছর। আপনি পাঁচ বছরের যে টিভি গ্যারান্টিতে কোম্পানি বুঝতে হবে, এই টিভির প্রতি কোম্পানির একটা কনফিডেন্স লেভেল আছে যে এইটা পাঁচ বছর আমরা গ্যারান্টি দিলে এটা দশ বছরও চলবো, পনেরো বছর আছে,
ওকে ওকে, কনফিডেন্ট থাকে বিধায় হচ্ছে অবশ্যই কিন্তু পাঁচ বছর দিচ্ছে, রাইট, ওকে,
রাইট। যা যেই সব কোম্পানির গ্যারান্টি বেশি বুঝতে হবে সেই সব কোম্পানি প্রোডাক্টের প্রতি তার কনফিডেন্স ভালো, কোয়ালিটি ভালো, এই জন্যই তারা ওয়ারেন্টি গ্যারান্টিটা বেশি দেয়, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি বেশি, রাইট, বেশি দিচ্ছে, আচ্ছা আচ্ছা
এরপরে কিন্তু আমাদের যারা নাকি গুগল লাভার,
আচ্ছা, গুগল আবার আছে, রাইট, আমি এটা বলতে চাইছিলাম,
যে অ্যান্ড্রয়েড স্মার্ট তো দেখেন এতক্ষণ, তা এখন যারা নাকি বলে ভাই আমরা গুগল নিব, সেই গুগল টিভিটা আপনারা দেখান এবং কম বাজেটের মধ্যে নিব সেরকম একটা টিভি আছে কিনা, কম বাজেটের মধ্যে যদি গুগল টিভি নিতে চান এই টিভিটা আছে।
দেখালাম, হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম হুম হুম,
এই টিভি জি তেতাল্লিশ ইঞ্চি Google T V, F H D, Dolby sound system, D T S, H D M I, everything আছে, ভয়েস কন্ট্রোল সহ, গ্যারান্টিও কিন্তু অনেক।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি, ওকে, হ্যাঁ ভাই, প্রাইস কি অনেক বেশি তাহলে?
বাই প্রাইস অনেক কম, গ্যারান্টি বেশি।
আচ্ছা,
জেভিকো মানে যে কোনো ব্র্যান্ডের যে কোনো সাইজের জেভিকোর প্রাইস দামে কম কিন্তু মানে ভালো এবং ফিচার বেশি, ঠিক আছে।
মানে ভালো, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
দেখেন এটা চার বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আজীবন ডিশ ফ্রি এবং হোম ডেলিভারি সিস্টেম, এত সুবিধা এবং ভয়েস কন্ট্রোল, তারপরে ইউটিউব, নেটফ্লিক্স, এভরিথিং সব আপনি চালাইতে পারবেন এবং সাউন্ড অ্যাপও নামাইতে পারবেন।
চার বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আজীবন ডিশ ফ্রি, ভাই এত সুবিধা। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, চাইলেও অ্যাপও নামাইতে পারবে।
এবং সাউন্ড সিস্টেম দেখেন, Dolby audio Sound system আছে, ডিটিএস সিস্টেম আছে।
ওকে, Dolby audio. আচ্ছা, ওকে,
এত কিছু থাকার পরে এটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় আপনি একটা, রাইট, কেন নিবেন না আপনি?
কেন নিবে না মানুষ? মানে এত সুবিধা থাকার পরে কেন নেবেন না? আসলে উনত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চির ভিতরে F H D, H D M I, fast streaming, Dolby, Chromecast built in, তার ভিতরে তো গুগল আছেই।
রাইট।
ওকে,
তো এইটা এইটা ছিল গুগলের একটা মডেল। গুগলের আরেকটি মডেল আছে আমাদের, যেটা নাকি জেভিকোর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মডেল বলে এবং অনেক ফিচার ওয়ালা, যে যেটার মধ্যে ফিচার আর ফিচার এবং কিছু জাদুর জিনিসও আছে।
হ্যাঁ, প্রিমিয়াম। ওকে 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 ওকে
অনেকে এটাকে জাদুর টিভি বলে বা রোবট টিভি বলে।
ওকে,
আমি একটু এই টিভিটাকে একটু উপরে উঠায় আপনাকে দেখাই, একটু কষ্ট হবে যদিও, তারপর আমি কাস্টমারকে একটু উপরে উঠায় দেখাইলে ও কাস্টমারের জন্য ভালো হয়, সুবিধা হবে।
আচ্ছা, বুঝতে সুবিধা হবে। ওকে,
যেমন দেখেন এটার মধ্যে কি কি আছে।
হ্যাঁ,
সর্বপ্রথম এটার মধ্যে আছে, এটা হচ্ছে প্যানেলটি হচ্ছে four K Q L E D.
four K Q L E D, right, okay,
Q L E D Q L E D প্যানেলগুলি কিন্তু অন্যান্য প্যানেলের থেকে একটু এক্সপেন্সিভ, মানে একটু দাম বেশি হয়।
right, দাম বেশি, রাইট,
অন্যান্য টিভি থেকে প্যানেল থেকে দশ হাজার টাকা বেশি এক্সট্রা না কিনতে হয় কোম্পানির।
লাগে, Right,
so four K Q L E D যারা নেবেন তারা মনে করবেন যে বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট টিভিটা নিতেছেন, বেস্ট টিভিটা নিতেছেন।
হ্যাঁ, বেস্ট টিভিটা, কারণ এটা প্যানেলটাই হচ্ছে বেস্ট, রাইট,
হ্যাঁ, প্যানেলটাই হচ্ছে বেস্ট। দুই নাম্বার হচ্ছে দেখেন র্যাম রোম মোবাইলের মতো বেশি দিছে।
হ্যাঁ,
র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি, যেটা নাকি মোবাইলের মধ্যে মানুষ দেয়।
বত্রিশ জিবি, রাইট,
এত র্যাম কিন্তু টিভিতে দরকার হয় না, তাও এটার মধ্যে দিয়ে দিচ্ছে।
দিয়ে দিয়েছে, রাইট, ওকে,
তারপরে নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও তো আছেই।
আছেই, রাইট।
এরপরে যেটা নাকি স্পেশাল একটা ফিচার বা ফাংশন আছে, সেটা আনবিলিভেবল, সেটা হচ্ছে যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
হুম, কি ভাইয়া ওটা? মানে এটা হচ্ছে কথা শুনবে।
কথা শুনবে, রাইট, কথা শোনা টিভি, রোবট টিভি বলে, যে রিমোট ছাড়াও আপনি মুখের মাধ্যমে কথা বলবেন, আপনার টিভি আপনার কথা মতো টিভিটা চলবে।
আচ্ছা, কথা শোনা টিভি চলবে, মানে কেউ কথা শুনুক আর না শুনুক, আজকে থেকে টিভি কথা শুনবে, রাইট, ওকে,
যেমন টিভি কথা শুনবে, অন্যান্য কোনো টিভি কথা শুনবে না, কিন্তু এই টিভি কথা শুনবে।
আচ্ছা,
এটা রিমোটের মধ্যে ভয়েস, আবার এটা রিমোট ছাড়াও ভয়েস।
রিমোট ছাড়াও ভয়েস, ওকে,
সো এইটার দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, গ্যারান্টি তো লাগবে।
এখন কথা হচ্ছে গ্যারান্টি আছে কিনা? হ্যাঁ, গ্যারান্টিও আছে, চার বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি এবং আজীবন ডিশ ফ্রি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম।
ও মাই গড
ঠিক আছে, হোম ডেলিভারি অনেক সুবিধা।
ভাইয়া, অনেক সুবিধা, অনেক সুবিধা।
সো এই তেতাল্লিশের মধ্যে এই গেল।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে এই টিভিটা দেখলাম আমরা। আচ্ছা,
এরপরে আমাদের মধ্যে আমাদের সবচেয়ে ভেরি ভেরি স্পেশাল একটা মডেল, দাম ফিফটি পার্সেন্ট কম দিছি।
হ্যাঁ,
যারা বড় টিভি নেবেন, বাজেটটা অনেক কম, তাদের জন্য একটা বিশেষ মডেল আসছে এবং খুবই চলতেছে আমাদের, যাদের বড় টিভি পঞ্চাশ ইঞ্চি,
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি, এটা তো ভাইয়া দেখতে পাচ্ছি ফোর কে কিউএলইডি ভাইয়া,
রাইট, এটা ফোর কে কিউএলইডি পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি এবং ডলবি অডিও সিস্টেম আছে।
আবার ডলবি অডিও সিস্টেম আছে। আচ্ছা, হ্যাঁ,
এইটা যেই দামে দিব, বাংলাদেশে এত কম প্রাইসে পঞ্চাশ ইঞ্চি, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
মনে হয় না কেনা সম্ভব। আচ্ছা,
ঠিক আছে, এটার দাম হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, বিয়াল্লিশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এবং চার বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আজীবন ডিশ ফ্রি এই ফাংশন, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
চার বছরের গ্যারান্টি। ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এখন কথা হচ্ছে যে এইটা আপনি যদি বিয়াল্লিশ হাজার হয়, অন্যান্য ব্র্যান্ডের শোরুমে আপনি যাবেন, আমাদের যেমন জেভিকো ব্র্যান্ড, আপনি এই মানের ব্র্যান্ডের শোরুমে একটা যান, আপনি গিয়ে বলবেন ভাই আমি একটা পঞ্চাশ ইঞ্চি টিভি কিনবো, কিন্তু থাকতে হবে ফোর কে কিউএলইডি, আপনার দাম কত?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আপনাকে আমি গ্যারান্টি দিলাম ওই কোম্পানির শোরুমে আপনার কাছে চাইবো ষাট থেকে সত্তর হাজার, আশি হাজার টাকা।
মানে আপনার ইঞ্চি প্রতি হিসেব করলে তো ইঞ্চি থেকেও দাম কমাই দিচ্ছেন, মানে পঞ্চাশ ইঞ্চি টিভি ইঞ্চি প্রতি দাম করলেও কিন্তু হচ্ছে আপনার দাম কমাই দিচ্ছেন।
রাইট রাইট আমি পঞ্চাশ থেকে ইঞ্চিতেও কম রাখছি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনার মডেল হচ্ছে J fifty G Q twenty five W. আর যারা বলতে পারবেন না, জাস্ট একটু বলবেন যে আমার পঞ্চাশ ইঞ্চি একদম ফোর কে কিউএলইডি এটা লাগবে।
Right, এবং ফোর কে কিউএলইডি লাগবে।
ওকে,
সো এইটা কিন্তু খুবই ভাইরাল, আমার কাছে আসে একদিক দিয়ে, শেষ হয় আরেক দিক দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত চাহিদা।
মানে এত চাহিদা, কারণ বড় টিভি এত সস্তায় কোনো কোম্পানি দিচ্ছে না।
আচ্ছা,
এটা শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সালের মানে বাণিজ্য মেলা উপলক্ষে আমরা এই এই ডিসকাউন্টটা দিচ্ছি। এবং এইটা কিন্তু আপনার, আমি বললাম না, যে কোনো শোরুমে যাবেন পঞ্চাশ ইঞ্চি এত কম দামে ফোর কে কিউএলইডি পাবেন না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
হ্যাঁ পাবেন আপনি, কোনটা জানেন? বাংলাদেশে যেগুলো বানায় দজাবাঙ্গা, ওয়ারেন্টি দিবে দশ বছর, কিন্তু গ্যারান্টি দিব এক বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলা পাওয়া যাবে।
ওগুলি ওগুলি পাবেন, যেগুলির নাম আপনি জীবনে শোনেন নাই, এরকম কিছু আছে, এগুলি আপনি মনে করেন ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
হুম,
আপনি যেসব টিভিতে গ্যারান্টি কোম্পানি দিতে পারে না, তার মানে কি তার টিভির প্রতি তার কনফিডেন্স নাই যে এই টিভি এই টিভি ভালো না মন্দ, ঠিক আছে?
হ্যাঁ, কনফিডেন্স নাই যে আসলে কতদিন চলবে। রাইট, ওকে,
সো কিন্তু আমাদের কনফিডেন্স আছে বিধায় কিন্তু পঞ্চাশ ইঞ্চিতে আমরা চার বছরের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন। ওকে, আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি।
সো এটা গেল পঞ্চাশ ইঞ্চি।
ওকে, আচ্ছা,
এরপরে আসেন পঞ্চান্ন, এই যে দেখেন একদম লেটেস্ট পঞ্চান্ন four K Q L E D Google T V পঞ্চান্নর হাই গুগলে যে লেখা আছে, এবং এটা কিন্তু Dolby Vision atmosphere, অ্যাটমসফিয়ার অনেক ফাংশন সহ আছে ভাই, ভিডিওতে এত কিছু বলা যায় না, তবে এটার বেসিক জিনিসগুলো আমি বলে দিই।
পঞ্চান্ন, আচ্ছা, একদম একদম লেটেস্টটা। আচ্ছা, হ্যাঁ, Google T V, okay, আচ্ছা, হ্যাঁ গুগল, ওকে, vision Atmos যেটা।
চার বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আজীবন ডিশ ফ্রি, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, ঠিক আছে?
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা ভাই?
এটার প্রাইস কিন্তু, এইটারও প্রাইস কিন্তু অনেক কম, মাত্র বাহান্ন হাজার টাকা।
কত দিচ্ছেন? মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় আপনি এই টিভি পেয়ে যাবেন।
মানে ভাই ট্রু তো আসলে এই প্রাইসে আসলে কিভাবে দিচ্ছে, কিভাবে সম্ভব ভাইয়া?
অনেকে হয়তো বা ভাবতেছেন এটা অনলাইন যেহেতু এটা ফেক হইতে পারে, ভাই আপনারা আমার শোরুমে আসেন মিরপুরে,
না, আরেকটা জিনিস বিশ্বাসের আরেকটা আস্থা তৈরি করে দিই আপনাদেরকে। আমি যখন আসছিলাম দেখছিলাম যে কিছু দোকানদার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, তার মানে আপনি কম প্রাইসে দিচ্ছেন বিধায় হচ্ছে দোকানদারও আপনার সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে।
রাইট, আপনি সামনেই আমার মিরপুরের অন্য দোকানদাররা কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে, তার মানে কি আমি ওরকম প্রাইসটা কম দামে দিচ্ছি, হোলসেল প্রাইস দিচ্ছি বিধায় তারা নিয়ে বিক্রি করতেছে।
রাইট, বিক্রি করতে পারতেছে।
তো এটা আপনি নিজেই সাক্ষী হলেন একটু আগে, ঠিক আছে?
রাইট, ওকে,
তো পঞ্চান্ন গেল, পঞ্চান্নর পরে কিন্তু আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি কিন্তু গুগল টিভি আমাদের দাম হচ্ছে কত? মাত্র বাষট্টি হাজার টাকা।
মানে সেম কনফিগারেশন সবকিছু সেম, জাস্ট সাইজ হচ্ছে দশ ইঞ্চি বড়, আর প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
দশ ইঞ্চি বড়, বাষট্টি হাজার টাকা।
ওকে,
আর আমাদের সবচেয়ে বড় টিভি যেটা পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি একটু দেখাই আমি, জাস্ট আপনি একটু দুই সেকেন্ড আপনাকে ওয়েট করাবো।
হ্যাঁ,
মামা এটা একটু ধরেন তো, এটা ধরে, হ্যাঁ পঁচাত্তরটা দেখাই আপনাকে, বিগ সাইজের টিভিটা
আচ্ছা, এই পঁচাত্তর ইঞ্চি আমরা এটা মানে পিছনে পড়ে গেছে, বিগ সাইজে তো আছে, আছে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন পঁচাত্তর ইঞ্চি, এই যে এই যে দেখাইতে একটু বোঝাইতে সুবিধা হবে।
এটা একটু সাইডে নেন, তাহলে আপনাকে পঁচাত্তরটা আপনাকে আমি একটু ভালো সুবিধা হবে।
ওকে ওকে, এই যে দেখেন পঁচাত্তর ইঞ্চিও কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেক দোকানে কিন্তু বলে, মুখ দিয়ে বলে যে ভাই আছে, ব্যবস্থা করে দিব, আপনারা আসেন, কিন্তু
ভাই সব শোরুমে আপনাকে কি বলবে ভাই, হ্যাঁ আপনি আসেন ব্যবস্থা করে দিব।
রাইট,
কোন শোরুমে আপনাকে পঁচাত্তর ইঞ্চি দেখাতে পারবো না, বাট আমার শোরুমে মিরপুরে আউটলেটে আসবেন, আপনি নিজের চোখে দেখবেন, দেখে কিনবেন।
হ্যাঁ, রাইট,
এখন কথা হচ্ছে এই পঁচাত্তর কিন্তু মার্কেটে কিন্তু আরো কিছু পঁচাত্তর আছে, যে পঁচাত্তর আর এই পঁচাত্তর সেম পঁচাত্তর না।
হ্যাঁ,
কেন পঁচাত্তর না, সেম না, কি কি না, সেটা আপনাকে একটু আমি ভাঙ্গা বলি, নাইলে আপনি বুঝবেন না।
সেম পঁচাত্তর না। ওকে ওকে
যেমন জেভিকো, এটা গুগল টিভি, হ্যাঁ এখানে দেখেন লেখা আছে four K QLED, অন্যান্য কিন্তু এই ফোর কে কিউএলইডি লেখাটা নাই, ঠিক আছে।
okay, four K Q L E D, okay, আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে এইটার গ্যারান্টি কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি, চার বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি সহ।
চার বছরের, ওকে ওকে ওকে,
এটা সাউন্ড সিস্টেম দেখেন ডলবি ভিশন অ্যাটমসফিয়ার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং এইটা এইটাও কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে রিমোট ছাড়াই চলবে, চলবে রিমোট দিয়েও চলবে এবং রিমোট ছাড়াই চলবে, যেটাকে রোবট টিভি বলে।
রিমোট ছাড়াই চলবে আর কি। ওকে ওকে ওকে,
আরো অনেক ফাংশন আছে, মানে এই টিভি এই পঁচাত্তর, বাজারে অন্য পঁচাত্তর কিন্তু সেম পঁচাত্তর না।
মানে মানে এটার যে যে ফাংশন গুলো আছে যদি বলতে যায় তাহলে মনে হয় মানে একটা ভিডিও লাগবে শুধুমাত্র এটার জন্য।
এইটার জন্য একটা ভিডিও লাগবে, তো আমাদের তো ওই সময় নেই।
রাইট,
যাই হোক, এটার প্রাইসটা অনেকে ভাবতে পারে এত কিছু আছে নিশ্চয়ই এটার প্রাইসটা অনেক বেশি, কিন্তু না, এটার প্রাইসটা একদমই কম, মাত্র এক লক্ষ নয় হাজার টাকা।
হ্যাঁ, কত দিবেন ভাইয়া? প্রাইস পড়তেছে মাত্র এক লক্ষ নয় হাজার টাকা, যেটা four K Q L E D.
এক লক্ষ নয় হাজার টাকার মধ্যে four K Q L E D T V আপনারা পেয়ে যাবেন, তা আবার চার বছরের গ্যারান্টি।
Okay okay,
হ্যাঁ, এখন কথা হচ্ছে এই টিভি আপনি কিভাবে নেবেন? আমরা ডেলিভারি ব্যবস্থা করবো, জাস্ট আপনার ডেলিভারি চার্জটা দিবেন, সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক সব প্রান্তে আপনাকে আমি ডেলিভারি করে দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, জেভিকো তো দেখলাম, এছাড়া আপনার কাছে আসলে আর কি কি মডেলের টিভি পাওয়া যাবে, কোন কোন ব্র্যান্ডের বা?
সো এই ছিল আমার। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকের আবার ভাই কিছু কিছু কাস্টমার ফোন দেয়, ভাই আমি ব্র্যান্ড ট্রান্ড বুঝি না, আমার এত গ্যারান্টি লাগবে না, আমার বাজেট আছে একদম কম, আট হাজার নয়শো টাকা আছে, সাত হাজার পাঁচশো টাকা আছে।
হুম হুম
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে আমার কাছে টিভি আছে, আপনি আসলে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায় বেসিক টিভি চব্বিশ ইঞ্চি, আট হাজার নয়শো টাকায় স্মার্ট টিভি পাবেন, স্মার্ট টিভি ইউটিউব সহ আপনি এই টিভিটা পাবেন আট হাজার নয়শো টাকার মধ্যে, নয়শো টাকার মধ্যে চব্বিশ ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, ওকে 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 ওকে, হ্যাঁ, আট হাজার নয়শো টাকা, ওকে, আচ্ছা।
হ্যাঁ, আর যদি ডাবল গ্লাস, আর যদি ডাবল গ্লাস নেন, ডাবল গ্লাসের মধ্যে পেয়ে যাবেন আমাদের ডাবল গ্লাস, যেমন নন ভয়েস নিতে হলে আপনার ভয়েস নিতে হলে ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় double glass smart T V, smart T V আছে।
আর ভাইয়া এই পাশে, হ্যাঁ, হুম হুম তেরো হাজার টাকায় ডাবল গ্লাস। আচ্ছা, মানে মানে বাজেট অনুযায়ী টিভি আছেই আপনার কাছে।
এবং যদি তেতাল্লিশ ইঞ্চি নেন, তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা আছে,
আচ্ছা, হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকায় আছে।
বিশ হাজার টাকাও আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে যাদের বাজেট একদমই কম, যে ভাই আমার আপনি এত কিছু বুঝাইলে আমি বুঝবো না, আমার বিশ হাজার আছে, বিশ হাজারের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি দেন, তখন এই স্মার্ট টিভি ভয়েস কন্ট্রোল এইটা আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তখন আপনি দিয়ে দিচ্ছেন হচ্ছে এটা। ওকে, আচ্ছা ভাইয়া, এইখানে আমি আরো দেখতে পাচ্ছি হায়ার হাইসেন্স ব্র্যান্ডের টিভি আছে।
রাইট। এইখানে এসে যারা নাকি ভাই বাংলাদেশের মধ্যে কিন্তু এখন হায়ারের অনেক শোরুম, হায়ারের শোরুমে এগুলো অনেক প্রাইস, অনেক প্রাইস, তো এত প্রাইসে অনেকে কিনতে পারে না, পাইকারি দামে চায়।
হুম, অনেক প্রাইস। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন পাইকারি কিনতে গেলে তো মানুষের দরকার দশ পিস পাঁচ পিস, কিন্তু তার দরকার এক পিস।
হুম হুম, এক পিস, রাইট,
আমি এক পিসও পাইকারি দিয়ে থাকি, পাইকারি দিয়ে দিই
পাইকারি দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা আসবেন, তাদের কাছে কিন্তু হায়ার এবং হাইসেন্সের বত্রিশ থেকে শুরু করে ওইখানে দেখতে পাচ্ছি তেতাল্লিশ পঁচাত্তর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পঁচাত্তর পর্যন্ত।
জাস্ট ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ভাইয়ের সাথে এসে মোলাকাত করবেন যে ভাই আমার এই টিভিটা লাগবে, ভাই কিন্তু আপনাদেরকে ম্যানেজ করবে।
হুম,
স্পেশালি আজকে ভিডিওটা ছিল আসলে জেভিকো নিয়ে, কারণ জেভিকোর অথরাইজ শোরুম খুঁজেন, অথরাইজ শোরুম খুঁজেন, আপনাদেরকে আজকে কিন্তু অথরাইজ শোরুমটা দেখিয়ে দিলাম। আপনার কোন টিভিটা লাগবে জাস্ট একটু কন্ট্যাক্ট করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, আর যদি না আসতে পারেন জাস্ট একটা কল দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে আপনার পছন্দের টিভিটা। তো ভাইয়া এই তো ছিল আজকের ভিডিওতে।
রাইট।
তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।